তো আজকে চলে আসলাম মাঠে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে দেখতে। এই যে ফুল গাছ, তোমরা কি কেউ বলতে পারবে যে এগুলো কি ফুল গাছ? এই যে অনেকগুলো আছে। এই যে আর এমনিও গল্প করতেও আসলাম, আড্ডা দিতে। কত সুন্দর হয়েছে ফুল গাছগুলো, কি বলবো, খুব সুন্দর লাগছে। আমারও এই ফুলগুলো খুব পছন্দ হয়। আপনাদেরও কেমন লাগে অবশ্যই বলবেন কমেন্টে। ফুল ফুটেছেও দেখছি। এই দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো। এই একটা দারুণ লাগছে কিন্তু, অনেক হয়েছে। এতগুলো গাছ লাগিয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে। তো ফুলটা ভালোভাবে দেখাচ্ছি আপনাদের, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা কি ফুল। একটা মানুষ যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.